নজর রাখছে এই মুহূর্তে একেবারে গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তি চাকরিহারাদের। আবারও জানাবো, সুপ্রিম কোর্টের নির্দেশে সাময়িক স্বস্তি চাকরিহারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বাড়ল সময়সীমা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। অযোগ্য বলে শনাক্ত না হওয়াদের কাজের সুযোগ, চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরিহারাদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিল রাজ্য। যে খবরে নজর রাখছি, সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তি চাকরিহারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বাড়ল সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। অযোগ্য বলে শনাক্ত না হওয়াদের কাজের সুযোগ, চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরিহারাদের। সুপ্রিম কোর্টের এই নির্দেশ কিন্তু মেনে নিয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তি চাকরিহারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বেড়েছে সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। অযোগ্য বলে শনাক্ত না হওয়াদের কাজের সুযোগ, চাকরি বাতিল মামলায় আপাতত আপাতত স্বস্তি চাকরিহারাদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়েছে রাজ্য। গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের যে চাকরি বাতিল, সেই জায়গা থেকে সাময়িক স্বস্তি সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বেড়েছে সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। অযোগ্য বলে শনাক্ত না হওয়াদের কাজের সুযোগ, চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরিহারাদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়েছে রাজ্য। তারা জানিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিচ্ছে। রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিচ্ছে, তারা নতুন নিয়োগ শুরু করবে, শীর্ষ আদালতকে জানিয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশ, যারা এখনো পর্যন্ত অযোগ্য নয় বলে চিহ্নিত তারা ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াতে পারবে। তবে অশিক্ষক কর্মীদের জন্য আদালতের নির্দেশে কোনো পরিবর্তন হবে না। আবারও জানাচ্ছি যে যারা একেবারে যোগ্য রয়েছে, অযোগ্য নয়, সেক্ষেত্রে কিন্তু একেবারে তিরিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াতে পারবে। তবে অশিক্ষক কর্মীদের জন্য আদালতের নির্দেশে কোনো রকম পরিবর্তন হবে না। যারা ডিসেম্বর পর্যন্ত পড়াবে তারা আলাদাভাবে নতুন নিয়োগে কোনো বিশেষ সুবিধেও পাবে না। যারা তিরিশে ডিসেম্বর পর্যন্ত পড়াবে, অর্থাৎ যারা যোগ্য, তাদের ক্ষেত্রে কিন্তু নিয়োগের ক্ষেত্রে নতুন করে যখন কোনো নিয়োগ হবে, সেই নতুন ভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু ক্ষেত্রে কিন্তু কোনো রকম বিশেষ সুবিধে তারা পাবে না।
এই সময়ের মধ্যে রাজ্যকে, অর্থাৎ তিরিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু রাজ্যকে নতুন ভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আবারও জানিয়ে রাখছি, যে খবরের দিকে নজর রাখছি, সুপ্রিম রায়ে আপাতত সাময়িক স্বস্তি রয়েছে চাকরি হারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বেড়েছে সেই সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। অযোগ্য বলে শনাক্ত না হওয়াদের কাজের সুযোগ, চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরি হারাদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়েছে রাজ্য। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি বিপুল, কথা বলে নেব তার সাথে। বিপুল, এই যে সাময়িক স্বস্তি সুপ্রিম কোর্টের রায়ে, কি মনে করছে চাকরিহারারা, কোন জায়গা থেকে দাঁড়িয়ে তাদের কি প্রতিক্রিয়া রয়েছে বিপুল?
দেখো, প্রশ্নটা শুধু চাকরি হারাদের নয়, এখানে প্রশ্ন হচ্ছে গত তিন তারিখ অর্থাৎ তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় দুই হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট তার পুরো প্যানেল বাতিল, অর্থাৎ class nine ten eleven twelve এর শিক্ষক এবং বি ও সি গ্রুপের যারা শিক্ষাকর্মী তাদের পুরো প্যানেলটা বাতিল। এই প্যানেলের মধ্যে সেগ্রিগেট করা পুরোটা সম্ভব হয়নি। প্রধান বিচারপতি যেটা জানিয়েছিলেন যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা নির্ধারণ করা যায়নি, তবে কিছুটা অংশ অযোগ্য বলে চিহ্নিত হয়েছে এবং বেশ বড় অংশটা তারা আদৌ যোগ্য কি যোগ্য না সেটা নির্ধারণ করা যায়নি। এরপর সাতই এপ্রিল অর্থাৎ এ মাসের সাত তারিখ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে রাজ্যের সরকার এবং সমস্ত কিছু তারা একটা রিট পিটিশন ফাইল করে সুপ্রিম কোর্টে, এবং তিন তারিখ যে সুপ্রিম কোর্টের নির্দেশ তাতে বলা ছিল একত্রিশে মের মধ্যে সমস্ত পদ্ধতি নতুন রিক্রুটমেন্ট, সেই নতুন রিক্রুটমেন্ট সম্পন্ন করতে হবে। এরপরে মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বলা হয় যে এত তাড়াতাড়ি এই পদ্ধতি সম্পন্ন করা সম্ভব নয়, সে কারণে আমাদের কিছুটা সময়সীমা দেওয়া হোক, কারণ এই চলতি যে বর্ষ শিক্ষাবর্ষ একত্রিশে ডিসেম্বর অবধি, সেই শিক্ষাবর্ষের মধ্যে যদি এহেন ঘটনা ঘটে তাহলে সেটা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খারাপ হবে। আজকে অর্থাৎ আজকে যখন এই মামলার শুনানি হয় তখন বিচারপতি বলেন যে ঠিক আছে, আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই পুরো পদ্ধতি অর্থাৎ নতুন যে নিয়োগ পদ্ধতি তা সম্পন্ন করতে হবে। আবারও বলছি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ পদ্ধতি সম্পন্ন করতে হবে এবং যাদেরকে তারা যোগ্য বা অযোগ্য, যাদেরকে সেগ্রিগেট করা যায়নি, যাদেরকে আলাদা করা যায়নি যে যোগ্য কি অযোগ্য, তারা একত্রিশে ডিসেম্বর অবধি স্কুলে অর্থাৎ তাদের কাজ চালিয়ে যেতে পারবেন। তবে প্রথম দিকে এই যে ভাগ, কারা যোগ্য কারা অযোগ্য, এ নিয়ে যারা সুপ্রিম কোর্টে সওয়াল করেন, যারা আইনজীবী ছিলেন, তারা বলেন যে যোগ্য অযোগ্যের লিস্ট তো এখনো বের করেনি এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা পর্ষদ, তাহলে সেক্ষেত্রে কি হবে? তখন সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে প্রথমেই বলা হয়েছিল কারা অযোগ্য এবং বেশ কিছুটা অংশ যারা যোগ্য কি অযোগ্য তা বিচার করা যায়নি, তারাই কেবলমাত্র একত্রিশে ডিসেম্বর অবধি কাজ করতে পারবে। এর পাশাপাশি সুপ্রিম কোর্ট আরো কিছু নির্দেশ দেয়, একত্রিশে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞাপন তা সম্পন্ন করতে হবে। কিভাবে বিজ্ঞাপন করবে, কোথায় পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কোথায় দেওয়া হবে, বিস্তারিতভাবে তা একত্রিশে মের মধ্যে সম্পন্ন করতে হবে এবং তার এক কপি তার এক কপি জমা দিতে হবে সুপ্রিম কোর্টে, হলফনামা দিয়ে তা প্রকাশ করে জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। এটাই কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে। এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে গ্রুপ সি আর গ্রুপ ডির ক্ষেত্রে কোনো নির্দেশিকা নেই, অর্থাৎ তিন তারিখ যে নির্দেশিকা ছিল যে পুরো প্যানেল বাতিল, যার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি ছিল, তা কিন্তু আজও বজায় থাকলো যে গ্রুপ সি বা গ্রুপ ডির ক্ষেত্রে এই ঊর্ধ্বসীমা বাড়লো না। ঊর্ধ্বসীমা শুধু বাড়লো যারা বৈধ না অবৈধ নির্বাচন করা যায়নি, তারাই শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত class eight nine eleven twelve যে সমস্ত স্কুলে তারা কাজ করেন তারা কাজ করতে পারবেন এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের পরে যে যাদেরকে আজকে কোর্ট নির্দেশ দিল যে তারা একত্রিশ তারিখ অব্দি কাজ করতে পারবেন, তারা কিন্তু আর নতুন করে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে করতে পারবেন না। নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরে যারা নতুন শিক্ষক নির্বাচিত হবেন তারাই এ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কাজ করতে পারবেন। অর্থাৎ আজকে যে সুপ্রিম কোর্ট যে কথা বললো বা যে ভার্ডিক্ট দিল তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সুপ্রিম কোর্ট এটাও জানিয়েছেন যে যেহেতু ছাত্রছাত্রীদের বিষয় মাথায় রয়েছে, তাই তারা চাইছিলেন যে সময়সীমা বৃদ্ধি, সেই সময়সীমা বৃদ্ধি দেওয়া হলো। ফলে কিছুটা হলেও কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেললো চাকরিহারারা। তবে সব থেকে বড় প্রশ্ন যে সেগ্রিগেট, যার ওএমআর শিট নেই, যে ওএমআর শিটের ডুপ্লিকেট কপি নেই, যার সেগ্রিগেশন করার কথা ছিল, সেই সেগ্রিগেশন এখনো পর্যন্ত কোনো ওয়েবসাইটে আপলোড হয়নি। ফলে স্বভাবতই কারা যোগ্য কারা অযোগ্য এই বিতর্ক এখনো রয়ে গেছে।
একদমই তাই, এক্ষেত্রেই এই প্রশ্নই যে কাদেরকে এখনো সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এই প্রশ্নই থাকছে যে এই যে যোগ্য বা অযোগ্য ঠিক কোন জায়গা থেকে। বিপুল, তোমাকে আরো একবার বলবো যে তুমি সেই জায়গাটাকে ভালো করে বলো যে কারা এই জায়গাটাতে চাকরি করবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
দেখো, তোমাকে বললাম যে তিন তারিখ যে রায় সুপ্রিম কোর্টে, তিন তারিখ সুপ্রিম কোর্ট একটা রায় দেয় যে পুরো প্যানেল বাতিল। তার মধ্যে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে বেশ কিছু যারা চাকরিজীবী রয়েছেন তারা তাদেরকে সেগ্রিগেট করা গেছে, তাদের তাদেরকে চিহ্নিত করা গেছে, তারা বিভিন্ন উপায়ে চাকরি পেয়েছেন, সেটা সুপ্রিম কোর্ট জানিয়েছে। তবে এই ছাব্বিশ হাজারের মধ্যে বেশিরভাগ সংখ্যকটাই করা সম্ভব হয়নি, দুর্নীতি এত গভীরে ছিল যে তাদেরকে সেগ্রিগেট করা সম্ভব হয়নি। সেই সংখ্যাটা যদিও এখনো জানা যাচ্ছে না, কেবলমাত্র যাদেরকে সেগ্রিগেট করা সম্ভব হয়নি এখনো পর্যন্ত, যে তারা আদৌ সৎ সৎভাবে ঢুকেছেন না তাদের সাথে কোনো দুর্নীতির যোগ রয়েছে, তারাই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের নির্দিষ্ট যে জায়গা রয়েছে, চাকরির কর্মস্থল রয়েছে, সেখানে কাজ করতে পারবেন। তিন তারিখে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট ছিল তাতে দুটো ভার্ডিক্ট ছিল। এক নম্বর, একটা সেগ্রিগেট করা সম্ভব হয়েছে বেশ কিছু সংখ্যক, সেই সংখ্যা এখনো জানা যায়নি, এবং এখনো যারা বেশিরভাগ অংশটা যাদের সেগ্রিগেটই করা যায়নি, সে কারণেই পুরো প্যানেল বাতিল করা হয়েছিল। সেই যাটাকে যাকে সেগ্রিগেট করা যায়নি, যাকে আলাদা করা যায়নি যে তারা আদৌ যোগ্য না অযোগ্য, সেই সংখ্যার শুধুমাত্র যারা শিক্ষক রয়েছেন তারাই যেতে পারবেন। এখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে আজকের যে সুপ্রিম কোর্টের রায়, তাতে কিন্তু বলা রয়েছে গ্রুপ সি বা গ্রুপ ডির ক্ষেত্রে আগের যে ভার্ডিক্ট অর্থাৎ তিন তারিখের যে সিদ্ধান্ত তাই কিন্তু বহাল থাকলেও কোনো গ্রুপ সি বা গ্রুপ ডি তারা কিন্তু আর তাদের নির্দিষ্ট কর্মস্থলে জয়েন করতে পারবেন না। এবং একত্রিশে এর মধ্যে পুরো পদ্ধতি, অর্থাৎ যে পদ্ধতি কিভাবে কোথায় পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কোত্থেকে নেবে, তা বিজ্ঞাপনের মাধ্যমে অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে জানাতে হবে সাধারণ মানুষকে, এবং তার কপি একত্রিশে মের মধ্যে সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, শুধু ইন্টারভিউ নয়, তাদের নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পন্ন করতে হবে, যাতে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সেই নতুন শিক্ষকেরা তারা তাদের জায়গায় নির্দিষ্ট কর্মস্থলে যেতে পারে। যারা একত্রিশে ডিসেম্বর অবধি পুরনো কর্মস্থলে মানে এক্সটেন্ড করলো যাদেরকে কাজ, তারা কিন্তু পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাদের নতুন নির্দেশ, তারা যদি পরীক্ষা দিয়ে আবার সুযোগ পান তাহলে তাদের যেই জায়গায় কর্মস্থল হবে সেখানে জয়েন করতে পারবে। ফলে স্বভাবতই এই যে সেগ্রিগেশনের কথা যেটা তুমি বারবার বলছো যে যোগ্য অযোগ্যের তালিকা, এটা প্রশ্ন থাকছেই, এবং এই প্রশ্নই কিন্তু করেছে অন্যান্য আইনজীবীরা যে এখনো পর্ষদের পক্ষ থেকে সেই সেগ্রিগেশনের লিস্ট দেওয়া হলো না।
একদমই
ফলে কিছুটা স্বস্তি তো স্বভাবতই রাজ্য পেল, কারণ সময়সীমা চেয়েছিল, তারা বলেছিল একত্রিশে মে তিন মাসের মধ্যেই সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন সম্ভব নয়। তাই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই সুপ্রিম কোর্টের আজকের এই সিদ্ধান্ত, একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন প্রকাশ করতে হবে কোথায় পরীক্ষা হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এবং যাদেরকে এখনো চিহ্নিত করা যায়নি যোগ্য কি অযোগ্য, শুধুমাত্র সেই সংখ্যক শিক্ষকরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের নির্দিষ্ট কর্মস্থলে কাজ করতে পারবেন। গ্রুপ সি বা গ্রুপ ডির ক্ষেত্রে
বিপুল, অনেক এর আগে কিন্তু বিপুল এর আগে কিন্তু শিক্ষাকর্মী মানে শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু জানিয়েছিল তারা নতুন করে আর পরীক্ষায় কেউ বসতে চাইছে না, সেই বিষয় থেকে কি বলবে?
না, সেই জায়গায় সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু মানতে হবে। সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত, সেই সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের নির্দেশ এবং এই নির্দেশকে মান্যতাও দিয়েছে রাজ্য, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে মান্যতা দিয়েছে রাজ্য।
মানতে হবে।
এখন দেখা যে আগামী দিনে কি পরিস্থিতির সৃষ্টি হয়, চাকরিহারারা কি বলে সে বিষয়ে কিন্তু এখনো জানা যাবে না, তার জন্য আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি বিপুল দাসের সাথে। যে খবরের দিকে নজর রাখছি যে সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু সাময়িক স্বস্তি চাকরিহারাদের, নতুন নিয়োগের ক্ষেত্রে বেড়েছে সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। অযোগ্য বলে শনাক্ত না হওয়াদের কাজের সুযোগ, চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরিহারাদের, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়েছে রাজ্য। তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে, তারা নতুন নিয়োগ শুরু করবে, শীর্ষ আদালতে জানিয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশ, যারা এখনো পর্যন্ত অযোগ্য নয় বলে চিহ্নিত হয়েছে তারা ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াতে পারবে। তবে অশিক্ষক কর্মীদের জন্য কিন্তু আদালতের নির্দেশে কোনো পরিবর্তনই হবে না। যারা ডিসেম্বর পর্যন্ত পড়াবে তারা আলাদাভাবে নতুন নিয়োগে কোনো বিশেষ সুবিধাও পাবে না। এই সময়ের মধ্যে রাজ্যকে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।